আজকের দিনে যেখানে এক ভরি স্বর্ণের দাম প্রায় ২ লাখ টাকা, অথচ সেখানে যদি গলার হার, কানের দুল, বালা বা আংটি পাওয়া যায় মাত্র ২০০ থেকে ২৫০ টাকায়, অবিশ্বাস্যই মনে হবে নিশ্চয়। কিন্তু এগুলো আসল স্বর্ণ নয়, সিটি গোল্ড বা ইমিটেশন নামেই বেশ পরিচিত। তবে এর চোখ ঝলসানো ডিজাইন কিন্তু আসল স্বর্ণের চেয়ে কোনো অংশেই কম নয়।
এখনকার বাজারে স্বর্ণের দাম অনেক বেশি, 2 লাখ টাকার কাছাকাছি। অনেকেই স্বর্ণের জিনিস ব্যবহার করতে পারে না। আমরা এই সিটি গোল্ডের কানের দুল, চেন, রুলিবালা সবটাই তৈরি করি। এইগুলো আমরা আবার মাহাজন ধরা আছে, মাহাজনের কাছে দিয়ে আসি, ওরা কালার করে গ্রামে গ্রামে সেল দিয়ে দিয়ে বেড়ায়।
ঝিনাইদহের মহেশপুরে তৈরি হচ্ছে এই গরিবের স্বর্ণ। ঢাকা, খুলনা, চট্টগ্রাম, সিলেট, এমনকি বরিশাল, দেশের নানা প্রান্তে ছড়িয়ে পড়ছে এখানকার তৈরি গহনা। ভারতের ইমিটেশন একসময় দাপট দেখালেও দাম আর মানের দিক থেকে এখন এগিয়ে গেছে মহেশপুরের সিটি গোল্ড। একজোড়া গহনা যেখানে ভারতে ৫০০ থেকে ৭০০ টাকা, মহেশপুরে সেখানে পাওয়া যাচ্ছে মাত্র ২০০ থেকে ২৫০ টাকায়। মজবুত, টেকসই আর দীর্ঘস্থায়ী রঙের কারণে ক্রেতারাও এখন বেশ ভরসা রাখছেন স্থানীয় কারিগরদের ওপর।
আমার কারখানা জলিলপুর বাজারে। আমি এই যে সিটি গোল্ডের মাল কালার করি
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি সেল করি।
তবে এই এলাকায় মিলন নামের এক যুবক প্রথমে হাতে নিয়েছিলেন এই উদ্যোগ। স্থানীয় কিছু তরুণকে প্রশিক্ষণ দিয়ে ছোট্ট পরিসরে শুরু করেছিলেন গহনা বানানোর কাজ। ধীরে ধীরে সেটি ছড়িয়ে পড়ে আশপাশের গ্রামে। আজ সেখানে গড়ে উঠেছে প্রায় ৪০টি কারখানা।
স্বর্ণের দাম বেশি হওয়ার কারণে এগুলোর প্রতি নিম্ন আয়ের মানুষ ঝুঁকছে বেশি। এজন্যই আমরা বিভিন্ন জায়গা থেকে মেটাল সংগ্রহ করি। এই মেটালের দাম দিন দিন হু হু করে বাড়ছে। মেটালের দাম না কমলে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি মেটালের দাম কমানোর জন্য। মেটালের দাম না কমলে আমরা এগুলো সেল দিতে পারছি না।
এই কারখানাগুলোতে কাজ করছে ৩,০০০-এরও বেশি নারী পুরুষ। কেউ গলাচ্ছেন ধাতব পদার্থ, কেউ আবার নকশা আঁকছেন নিখুঁত মনোযোগে। কোথাও সাজানো হচ্ছে রঙিন পুঁতি, আবার কোথাও দেওয়া হচ্ছে সোনালি রঙের আঁচড়। মাটির ঘর আর টিন শেডের ভাঙাচুরা ছাউনি জুড়ে চলছে গহনা তৈরির নিরলস কর্মযজ্ঞ।
এই সিটি গোল্ড মনে করেন আমাদের মহেশপুর একটা ঐতিহ্য, বুঝেছেন, কুটির শিল্পে। তো এটা মনে করেন আপনার আছে কি আমাদের মহেশপুর উপজেলায় প্রায় ৩,৩৫০০ ঘর এর সাথে যুক্ত আছে। তো এর মনে করেন ফলাফল বর্তমান অবস্থা খুব বেশি ভালো না, জিনিসের দাম পাতি সবই বৃদ্ধি মনে করেন। এই বৃদ্ধির কারণে মনে করেন মানুষের দেখা আছে কোনো কিছুই থাকে না, যাই দেখা আছে মনে করেন মানুষ পরিশ্রম করে, দিন শেষে দেখা যাচ্ছে জন্মজরিটাও থাকছে না, যার কারণে মনে করেন আছে কি মানুষ একটু দুর্বল হয়ে যাচ্ছে বেশি।
দারিদ্র্যে ভরা মহেশপুরের গ্রামগুলো আজ হাতুড়ির শব্দে আর গহনার ঝলকানিতে মুখর, যেন এই শিল্প বদলে দিয়েছে পুরো গ্রামের চেহারা। স্কুল কলেজের শিক্ষার্থীরা পড়ার ফাঁকে ফাঁকে কাজ করে আয় করছে টাকা, আর সেই টাকাতেই চলছে তাদের পড়াশোনা, সংসারেও মিলছে সহায়তা। যেন সিটি গোল্ড এখন শুধু গহনা নয়, এটি হাজারো মানুষের স্বপ্ন আর ভরসা।
News desk, RTV.